वो गाड़ी में, गाड़ी में।
চূড়ান্ত ট্রায়াল রানের পরেও চালু হয়নি রেল। বৃহস্পতিবার ফের আমঘাটা হল্ট স্টেশন পরিদর্শনে DRM, সাংসদ জগন্নাথ সরকার। একদা নস্টালজিয়া ছিল শান্তিপুর কৃষ্ণনগর হয়ে আমঘাটা দিয়ে স্বরূপগঞ্জের ন্যারোগেজ রেল। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন এই ন্যারোগেজকে ব্রডগেজ করার প্রস্তাব করেন। পরবর্তীতে গড়িয়েছে অনেকগুলো বছর। বর্তমানে আমঘাটা হল্ট স্টেশন পর্যন্ত রেল চলাচলের চূড়ান্ত ট্রায়াল রানও সম্পন্ন হয়েছিল 1.5 বছরও বেশি সময় আগে। আর বৃহস্পতিবার সেই আমঘাটা হল্ট স্টেশনে পরিদর্শনে আসেন রেলের DRM সহ একাধিক উচ্চপদস্থ আধিকারিক সহ রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার। এদিন তারা আমঘাটা সহ নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকায় রেলের অসমাপ্ত রেল ব্রিজও পরিদর্শন করেন ও সবশেষে বন্ধ হয়ে থাকা নবদ্বীপ ঘাট রেল স্টেশনও পরিদর্শন করেন। সেখানেই রেলের DRM জানান, আমঘাটা পর্যন্ত রেল চলাচল সহ বিভিন্ন কাজ খতিয়ে দেখার জন্য এই পরিদর্শন। পাশাপাশি শিয়ালদাহ শাখার রানাঘাট কৃষ্ণনগর বনগাঁ শাখায় এসি লোকাল চালু হলেও একদা জাংশন স্টেশন শান্তিপুরে এসি লোকাল চালুর বিষয়ে তিনি বলেন, আগামী দিনে ভাবা হবে। অপরদিকে সাংসদ জগন্নাথ সরকার জানান, নবদ্বীপ ধাম থেকে ভায়া কৃষ্ণনগর হয়ে শান্তিপুর এর উপর দিয়ে শিয়ালদাহে ট্রেন চলাচল এবং শিয়ালদাহ থেকে ভায়া শান্তিপুর কৃষ্ণনগর হয়ে নবদ্বীপ ধাম পর্যন্ত ট্রেন চলাচলের ব্যবস্থা ইতিমধ্যে করা হবে বলে রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন বলে জানান। এছাড়াও আমঘাটা পর্যন্ত রেল চালানোর ক্ষেত্রেও এখনও বেশ কিছু জটিলতা রয়েছে। জটিলতা কাটিয়ে উঠলে অতি দ্রুত আমঘাটা পর্যন্ত রেল চলাচল চালু করতে পারবে বলেও দাবি করেন সাংসদ।
जो हम लोग साथ में आए थे, रोड के साथ ही हमारा रेल लाइन होगा। और ये पहले का
देखिए, जितना झोपड़ी उपड़ी बना हुआ है रोड के जस्ट पैरेलल, परमानेंट बिल्डिंग्स भी बने हुए हैं और जो भी सर मतलब
ये देखने के लिए आए थे जो आमघाटा का स्टेशन बना है, लाइन कमीशन हुआ है और उसके आगे का जो प्रोजेक्ट रुका हुआ है उसकी करंट पोजीशन क्या है।
यहाँ पे के ट्रेन जल्दी चलने की
इसके बारे में अभी कुछ नहीं कह सकते। अभी हमने इसको ग्राउंड पोजीशन देखा है, इसके सारे एस्पेक्ट्स को एग्जामिन किया जाएगा, तभी कोई निर्णय लिया जाएगा। अभी कुछ कमिट नहीं कर सकते।
और एक सर सवाल सर, जो एसी लोकल जो चालू हुआ है वहाँ पे कृष्णनगर रानाघाट सारी स्टेशन है, लेकिन शांतिपुर जंक्शन अभी तक नहीं है, तो आगे के उसके लिए कुछ
जैसे जैसे रिक्वायरमेंट होगी, जहाँ पर पैसेंजर का रिक्वायरमेंट होगा उस हिसाब से हम लोग निर्णय लेंगे। ठीक है।
দেখুন, প্রচেষ্টা চলছে, আম চলছে। সমস্যাটা হচ্ছে জমি অধিগ্রহণ, বিশেষ করে আমঘাটা পর্যন্ত লাইন ক্লিয়ার হলেও বেশ কিছু গেট নিয়ে সমস্যা, বন্ধ করা নিয়ে সমস্যা রয়েছে।
এবং আমঘাটা থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত যে রেল লাইন ছিল আজকে বেদখল হয়ে রয়েছে, সেই বেদখল উচ্ছেদের জন্য রাজ্য সরকারের সহযোগিতা আবশ্যিক। তাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না। হলে পরে আমার সঙ্গে কথা হয়েছে, আমি বহুদিন ধরে চেষ্টাও করছি, লেগে আছি প্রথম থেকেই। তাই রেলমন্ত্রী এবার কথা দিয়েছেন যে নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল যাবে, তা তবেই এই রেল চলাচলের সার্থকতা আসবে। এবং প্রশাসন যত তাড়াতাড়ি সহযোগিতা করবে, রেল প্রস্তুত এবং তার জন্য তদন্ত যা যা হওয়ার দরকার হচ্ছে। এবং মেল ট্রেন যেটা চলবে, যেটা গঙ্গার ওপর ব্রিজ তৈরি হয়েছে, এখান থেকে আমঘাটা হয়ে ট্রাম নিয়ে এটা সময় নষ্ট হচ্ছে, গতি স্তব্ধ হয়ে যাচ্ছে। এবং যে বাজেট দিয়েছে, যদি দিগনগর থেকে ডাইরেক্ট ওই ট্রেনটা চলে যায় একদম নবদ্বীপ ধাম পর্যন্ত গঙ্গা পেরিয়ে, তাহলে ট্রেনের গতিও রুদ্ধ হবে না, দূরত্ব অনেক কমবে, টাইম বাঁচবে, সব দিকে লাভদায়ক হবে। সরকার প্রস্তুত আছে এই কাজটা দেখার জন্য, খতিয়ে দেখছেন রেল কর্তৃপক্ষ। এখানে যেটা এসেছিল রাজ্য সরকারের ওপর জমি অধিগ্রহণের যে বাজেট, যেটা আমঘাটা থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত দিয়েছে, সেক্ষেত্রে মোটেই ঠিক রেলের বাজেটের সঙ্গে মিলছে না বলেই একটা সমস্যা তৈরি হয়েছে। তবু আজকে DRM ইন্সপেকশনে এসছেন, তারা তদন্ত করে দেখছেন, ভবিষ্যতেই দেখবেন।